আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? সবচেয়ে বড় সমস্যা হইলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত হলতা বাইঙ্গে লইতেছে। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাইল, এরার যন্ত্রণাটা খেরে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাইল কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে এরার এমপিরে দইরা ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন কইয়া দেয় দিনাজপুরেও গিয়া বাড়ি খায়, কারণ একলাই কইলে তো পাইলা সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছর যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজের আর ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিলাই এই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া সতেরোটার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান রে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও মাজারেরই কেন আমি যাওই বরাদ্দ পাইতাছি, এমন সব জিনিস বানাইতাছি যাতে মানুষ বাইর থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি দুই তিন বছর সময় পাই, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যাইতাছি, একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমারই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো পোলাবান কাজ না করে তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়া সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোকরে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোকরে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে নাই। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাও। আরে জীবনে চার মাসে আজকে যদি মইরা যাই গিয়া, তাও হইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইদের লাগে দুইটা স্ট্যান্ড বানাই তুইয়া গেছি।
আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারঘাটের মানুষ, আপনাদেরকে বলবো একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসেই বৃষ্টিটা পড়লেই এক লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। এক লাখ চুনারঘাট, এক লাখ মাধবপুর। আমি কইছিলাম নি কইছিলাম নি যে এমন ভাবে চুনারঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারিতে তুলবো যে ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারঘাট, ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারঘাট। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম দশটা দিছে চুনারঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা দশটা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি যিনি এটা দেন, ফোন দেওয়ার পর উনারে সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান। আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল পনেরোটা। এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি।